আমি প্রতিদিন ইংরেজি কথা বলার অনুশীলন করি। I practice speaking English every day. এখানে আই অর্থ আমি, প্র্যাকটিস অর্থ অনুশীলন করি, স্পিকিং ইংলিশ অর্থ ইংরেজি বলার, এভরিডে অর্থ প্রতিদিন। I practice speaking English every day অর্থ আমি প্রতিদিন ইংরেজি কথা বলার অনুশীলন করি। বিড়ালটি সোফার ওপর ঘুমায়। The cat sleeps on the sofa. এখানে the cat অর্থ বিড়ালটি, স্লিপস অর্থ ঘুমায়, অন the sofa অর্থ সোফার উপর। The cat sleeps on the sofa অর্থ বিড়ালটি সোফার উপর ঘুমায়। আমার চাচা একটি বড় শহরে থাকেন। My uncle lives in a big city. এখানে my uncle অর্থ আমার চাচা, লিভস অর্থ থাকেন বা বাস করেন, ইন এ বিগ সিটি অর্থ একটি বড় শহরে। My uncle lives in a big city অর্থ আমার চাচা একটি বড় শহরে থাকেন। আমি কখনো আমার সময় নষ্ট করি না। I never waste my time. এখানে আই অর্থ আমি, নেভার ওয়েস্ট অর্থ কখনো নষ্ট করি না, my time অর্থ আমার সময়। I never waste my time অর্থ আমি কখনো আমার সময় নষ্ট করি না। তুমি কেন তোমার সময় নষ্ট করছো? Why are you wasting your time? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ওয়েস্টিং অর্থ নষ্ট করছো, your time অর্থ তোমার সময়। Why are you wasting your time অর্থ তুমি কেন তোমার সময় নষ্ট করছো। সে তার বাড়ি সুন্দরভাবে সাজায়। She decorates her house beautifully. এখানে শি অর্থ সে, ডেকোরেটেডস অর্থ সাজায়, হার হাউস অর্থ তার বাড়ি, বিউটিফুলি অর্থ সুন্দরভাবে। She decorates her house beautifully অর্থ সে তার বাড়ি সুন্দরভাবে সাজায়। সে ঘুমাতে যাওয়ার আগে গোসল করে। He takes a shower before going to bed. এখানে হি অর্থ সে, টেক্স অর্থ করে, শাওয়ার অর্থ গোসল, বিফোর অর্থ আগে, গোয়িং টু বেড অর্থ ঘুমাতে যাওয়ার। He takes a shower before going to bed অর্থ সে ঘুমাতে যাওয়ার আগে গোসল করে। আমি প্রতি মাসে কিছু টাকা সঞ্চয় করি। I save some money every month. এখানে I save অর্থ আমি সঞ্চয় করি, সাম মানি অর্থ কিছু টাকা, এভরি মান্থ অর্থ প্রতি মাসে। I save some money every month অর্থ আমি প্রতি মাসে কিছু টাকা সঞ্চয় করি। আজকে আমার খুব কাজ আছে। I have a lot of work today. এখানে I have অর্থ আমার আছে, এ লট অফ ওয়ার্ক অর্থ অনেক কাজ, টুডে অর্থ আজকে। I have a lot of work today অর্থ আজকে আমার খুব কাজ আছে। আমি এটা বুঝতে পারিনি। I didn't understand it. এখানে আই অর্থ আমি, ডিডন্ট আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে পারিনি, ইট অর্থ এটা। I didn't understand it অর্থ আমি এটা বুঝতে পারিনি। আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই অর্থ আমি, কল you অর্থ তোমাকে ফোন করব, লেটার অর্থ পরে। I will call you later অর্থ আমি তোমাকে পরে ফোন করব।
তুমি কি আমাকে মনে করো? Do you remember me? এখানে do you অর্থ তুমি কি, রিমেম্বার অর্থ মনে করো, মি অর্থ আমাকে। Do you remember me? তুমি কি আমাকে মনে করো? আমি এক কাপ চা খেতে চাই। I want to have a cup of tea. এখানে I want অর্থ আমি চাই, টু have অর্থ খেতে, এ কাপ অর্থ এক কাপ, টি অর্থ চা। I want to have a cup of tea অর্থ আমি এক কাপ চা খেতে চাই। আমি এখন বের হচ্ছি। I am leaving now. এখানে আই অর্থ আমি, লিভিং অর্থ বের হচ্ছি, নাও অর্থ এখন। I am leaving now অর্থ আমি এখন বের হচ্ছি। এটা তোমার দোষ নয়। It's not your fault. এখানে ইট অর্থ এটা, নট অর্থ নয়, ইয়োর অর্থ তোমার, ফল্ট অর্থ দোষ। It's not your fault অর্থ এটা তোমার দোষ নয়। আজকে আমার মন ভালো নেই। I am not in a good mood today. এখানে আই অর্থ আমার, নট অর্থ নেই, গুড অর্থ ভালো, মুড অর্থ মন, টুডে অর্থ আজ। I am not in a good mood today অর্থ আজকে আমার মন ভালো নেই। তারা প্রতি সপ্তাহান্তে বাড়ি পরিষ্কার করে। They clean the house every weekend. এখানে দে অর্থ তারা, ক্লিন অর্থ পরিষ্কার করে, হাউস অর্থ বাড়ি, এভরি উইকেন্ড অর্থ প্রতি সপ্তাহান্তে। They clean the house every weekend অর্থ তারা প্রতি সপ্তাহান্তে বাড়ি পরিষ্কার করে। আমি প্রতিদিন পরিষ্কার কাপড় পরি। I wear clean clothes every day. এখানে I wire অর্থ আমি পরি, ক্লিন ক্লোথস অর্থ পরিষ্কার কাপড়, এভরিডে অর্থ প্রতিদিন। I wear clean clothes every day অর্থ আমি প্রতিদিন পরিষ্কার কাপড় পরি। সে বিজ্ঞান বই পড়তে উপভোগ করে। He enjoys reading science books. এখানে হি অর্থ সে, এনজয় অর্থ উপভোগ করা, রিডিং অর্থ পড়তে, সায়েন্স বুকস অর্থ বিজ্ঞান বই। He enjoys reading science books অর্থ সে বিজ্ঞান বই পড়তে উপভোগ করে। She loves to draw pictures. সে ছবি আঁকতে ভালোবাসে। এখানে শি অর্থ সে, লভস অর্থ ভালোবাসে, টু ড্র অর্থ আঁকতে, পিকচার্স অর্থ ছবি। She loves to draw pictures অর্থ সে ছবি আঁকতে ভালোবাসে। আমি প্রতিদিন সকালে বাস স্ট্যান্ড পর্যন্ত হেঁটে যাই। I walk to the bus stop every morning. এখানে আই অর্থ আমি, ওয়াক অর্থ হাঁটা, টু the bus stop অর্থ বাস স্ট্যান্ড পর্যন্ত, এভরি মর্নিং অর্থ প্রতিদিন সকালে। I walk to the bus stop every morning অর্থ আমি প্রতিদিন সকালে বাস স্ট্যান্ড পর্যন্ত হেঁটে যাই। আমরা প্রতিটি উৎসব আনন্দের সাথে উদযাপন করি। We celebrate every festival with joy. এখানে উই অর্থ আমরা, সেলিব্রেট অর্থ উদযাপন করি, এভরি ফেস্টিভ্যাল অর্থ প্রতিটি উৎসব, উইথ জয় অর্থ আনন্দের সাথে। We celebrate every festival with joy অর্থ আমরা প্রতিটি উৎসব আনন্দের সাথে উদযাপন করি। আমি তোমার সম্পর্কে জানি। I know about you. এখানে I know অর্থ আমি জানি, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইউ অর্থ তুমি। I know about you অর্থ আমি তোমার সম্পর্কে জানি।
সে বাসের জন্য অপেক্ষা করছে। He is waiting for the bus. এখানে হি অর্থ সে, ওয়েটিং অর্থ অপেক্ষা করছে, ফর the bus অর্থ বাসের জন্য। He is waiting for the bus অর্থ সে বাসের জন্য অপেক্ষা করছে। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা। When will you come অর্থ তুমি কখন আসবে। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে I want অর্থ আমি চাই, টু সি অর্থ দেখতে, ইউ অর্থ তোমাকে। I want to see you অর্থ আমি তোমাকে দেখতে চাই। আমি এখন ব্যস্ত, পরে কথা বলবো। I am busy now, I will talk later. এখানে আই অর্থ আমি, বিজি অর্থ ব্যস্ত, নাও অর্থ এখন, আই অর্থ আমি, will talk অর্থ কথা বলবো, লেটার অর্থ পরে। I am busy now, I will talk later অর্থ আমি এখন ব্যস্ত, পরে কথা বলবো। তুমি কোথা থেকে এসেছো? Where are you from? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ফ্রম অর্থ থেকে। Where are you from অর্থ তুমি কোথা থেকে এসেছো। তুমি কি আমার ব্যাগটা দেখেছো? Have you seen my bag? এখানে have you অর্থ তুমি কি, সিন অর্থ দেখেছো, my bag অর্থ আমার bag. Have you seen my bag অর্থ তুমি কি আমার ব্যাগটা দেখেছো। আমি তোমার জন্য চা বানাচ্ছি। I am making tea for you. এখানে আই অর্থ আমি, মেকিং অর্থ বানাচ্ছি, টি অর্থ চা, ফর you অর্থ তোমার জন্য। I am making tea for you অর্থ আমি তোমার জন্য চা বানাচ্ছি। তুমি কি রাগান্বিত? Are you angry? এখানে are you অর্থ তুমি কি, অ্যাংরি অর্থ রাগান্বিত। Are you angry অর্থ তুমি কি রাগান্বিত। আমি কিছু বুঝতে পারছি না। I don't understand anything. এখানে আই অর্থ আমি, don't understand অর্থ বুঝতে পারছি না, এনিথিং অর্থ কিছু। I don't understand anything অর্থ আমি কিছু বুঝতে পারছি না। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Will you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করবে। সে কাল এখানে আসবে। He will come here tomorrow. এখানে হি অর্থ সে, will come অর্থ আসবে, হিয়ার অর্থ এখানে, টুমরো অর্থ আগামীকাল। He will come here tomorrow অর্থ সে কাল এখানে আসবে। তুমি কি আগামীকাল আসবে? Will you come tomorrow? এখানে will you অর্থ তুমি কি, কাম অর্থ আসবে, টুমরো অর্থ আগামীকাল। Will you come tomorrow অর্থ তুমি কি আগামীকাল আসবে। আমি আজ বাজারে যাচ্ছি। I am going to the market today. এখানে I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে, টুডে অর্থ আজ। I am going to the market today অর্থ আমি আজ বাজারে যাচ্ছি।
আমরা আগামীকাল ভ্রমণে যাব। We will go to travel tomorrow. এখানে উই অর্থ আমরা, will go অর্থ যাব, টু ট্রাভেল অর্থ ভ্রমণে, টুমরো অর্থ আগামীকাল। We will go to travel tomorrow অর্থ আমরা আগামীকাল ভ্রমণে যাব। তুমি কি আগামীকাল আসবে? Will you come tomorrow? এখানে will you অর্থ তুমি কি, কাম অর্থ আসবে, টুমরো অর্থ আগামীকাল। Will you come tomorrow অর্থ তুমি কি আগামীকাল আসবে? না, আমি আসবো না। No, I will not come. এখানে নো অর্থ না, আই অর্থ আমি, not come অর্থ আসবো না। No, I will not come অর্থ না, আমি আসবো না। সে আগামীকাল গান গাইবে। He will sing tomorrow. এখানে হি অর্থ সে, will sing অর্থ গাইবে, টুমরো অর্থ আগামীকাল। He will sing tomorrow অর্থ সে আগামীকাল গান গাইবে। আমি তোমাকে আগামীকাল ফোন করব। I will call you tomorrow. এখানে আই অর্থ আমি, will call অর্থ ফোন করব, ইউ অর্থ তোমাকে, টুমরো অর্থ আগামীকাল। I will call you tomorrow অর্থ আমি তোমাকে আগামীকাল ফোন করব। আমি গতকাল বাজারে গিয়েছিলাম। I went to the market yesterday. এখানে I went অর্থ আমি গিয়েছিলাম, টু the market অর্থ বাজারে, ইয়েস্টারডে অর্থ গতকাল। I went to the market yesterday অর্থ আমি গতকাল বাজারে গিয়েছিলাম। তুমি এই মুহূর্তে কি করছো? What are you doing right now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, রাইট now অর্থ এই মুহূর্তে। What are you doing right now অর্থ তুমি এই মুহূর্তে কি করছো। আমি ফোনে কথা বলছি। I am talking on the phone. এখানে আই অর্থ আমি, টকিং অর্থ কথা বলছি, অন the phone অর্থ ফোনে। I am talking on the phone অর্থ আমি ফোনে কথা বলছি। আজ আবহাওয়া সুন্দর। The weather is nice today. এখানে ওয়েদার অর্থ আবহাওয়া, নাইস অর্থ সুন্দর, টুডে অর্থ আজ। The weather is nice today অর্থ আজ আবহাওয়া সুন্দর। আজকে অনেক গরম। It is very hot today. এখানে ভেরি হট অর্থ অনেক গরম, টুডে অর্থ আজকে। It is very hot today অর্থ আজকে অনেক গরম। তুমি কি ব্যস্ত আছো? Are you busy? এখানে are you অর্থ তুমি কি, বিজি অর্থ ব্যস্ত। Are you busy অর্থ তুমি কি ব্যস্ত আছো। তুমি কি বই পড়ছো? Are you reading a book? এখানে are you অর্থ তুমি কি, রিডিং অর্থ পড়ছো, বুক অর্থ বই। Are you reading a book অর্থ তুমি কি বই পড়ছো। হ্যাঁ, আমি বই পড়ছি। Yes, I am reading a book. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I am reading অর্থ আমি পড়ছি, বুক অর্থ বই। Yes, I am reading a book অর্থ হ্যাঁ, আমি বই পড়ছি। গ্লাসটা ভেঙে গেছে। The glass is broken. এখানে গ্লাস অর্থ গ্লাস, ব্রোকেন অর্থ ভেঙে গেছে। The glass is broken অর্থ গ্লাসটা ভেঙে গেছে।
অনুগ্রহ করে ফ্রিজটা খুলো। Please open the fridge. এখানে প্লিজ অর্থ অনুগ্রহ করে, ওপেন অর্থ খুলো, ফ্রিজ অর্থ fridge. Please open the fridge অর্থ অনুগ্রহ করে ফ্রিজটা খুলো। দুধটা ফ্রিজে রাখো। Keep the milk in the fridge. এখানে কিপ অর্থ রাখা, মিল্ক অর্থ দুধ, ইন the fridge অর্থ ফ্রিজে। Keep the milk in the fridge অর্থ দুধটা ফ্রিজে রাখো। গ্যাসটা বন্ধ করেছো? Did you turn off the gas? এখানে did you অর্থ তুমি কি, টার্ন অফ অর্থ বন্ধ করেছো, গ্যাস অর্থ gas. Did you turn off the gas অর্থ গ্যাসটা বন্ধ করেছো। খেলনাগুলো গুছিয়ে রাখো। Arrange the toys. এখানে অ্যারেঞ্জ অর্থ গুছিয়ে রাখো, the toys অর্থ খেলনাগুলো। Arrange the toys অর্থ খেলনাগুলো গুছিয়ে রাখো। বইগুলো টেবিলে রাখো। Keep the books on the table. এখানে কিপ অর্থ রাখা, বুকস অর্থ বইগুলো, অন the table অর্থ টেবিলে। Keep the books on the table অর্থ বইগুলো টেবিলে রাখো। বাজারের ব্যাগটা নিয়ে এসো। Bring the shopping bag. এখানে ব্রিং অর্থ আনা, শপিং ব্যাগ অর্থ বাজারের bag. Bring the shopping bag অর্থ বাজারের ব্যাগটা নিয়ে আসো। পাখাটা ঠিকমতো কাজ করছে না। The fan is not working properly. এখানে ফ্যান অর্থ পাখা, not working অর্থ কাজ করছে না, প্রপারলি অর্থ ঠিকমতো। The fan is not working properly অর্থ পাখাটা ঠিকমতো কাজ করছে না। আমাকে একটু ঠান্ডা পানি দাও। Give me some cold water. এখানে গিভ মি অর্থ আমাকে দাও, সাম অর্থ একটু, কোল্ড ওয়াটার অর্থ ঠান্ডা পানি। Give me some cold water অর্থ আমাকে একটু ঠান্ডা পানি দাও। আমি সব সময় তোমার জন্য প্রার্থনা করি। I always pray for you. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সব সময়, প্রে অর্থ প্রার্থনা করি, ফর you অর্থ তোমার জন্য। I always pray for you অর্থ আমি সব সময় তোমার জন্য প্রার্থনা করি। তুমি কি আমাকে ঠিক বুঝতে পেরেছো? Did you understand me properly? এখানে did you অর্থ তুমি কি, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা, মি অর্থ আমাকে, প্রপারলি অর্থ ঠিক। Did you understand me properly অর্থ তুমি কি আমাকে ঠিক বুঝতে পেরেছো। আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে চাই। I want to ask you something. এখানে I want অর্থ আমি চাই, টু আস্ক অর্থ জিজ্ঞাসা করতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I want to ask you something অর্থ আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে চাই। তোমার সাথে কথা বলে আমার ভালো লাগে। I like talking to you. এখানে I like অর্থ আমার ভালো লাগে, টকিং অর্থ কথা বলে, টু you অর্থ তোমার সাথে। I like talking to you অর্থ তোমার সাথে কথা বলে আমার ভালো লাগে।
আমি কাল রাতে দেরি করে ঘুমিয়েছিলাম। I slept late last night. এখানে I slept অর্থ আমি ঘুমিয়েছিলাম, লেট অর্থ দেরি করে, লাস্ট নাইট অর্থ কাল রাতে। I slept late last night অর্থ আমি কাল রাতে দেরি করে ঘুমিয়েছিলাম। আজকে আমার সময় নেই। I don't have time today. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়, টুডে অর্থ আজ। I don't have time today অর্থ আজকে আমার সময় নেই। আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. এখানে আই অর্থ আমি, কল you অর্থ তোমাকে ফোন করব, লেটার অর্থ পরে। I will call you later অর্থ আমি তোমাকে পরে ফোন করব। দয়া করে আমাকে ভুলে যেও না। Please don't forget me. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't forget অর্থ ভুলে যেও না, মি অর্থ আমাকে। Please don't forget me অর্থ দয়া করে আমাকে ভুলে যেও না। আমি এখনই আসছি। I am coming right now. এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, রাইট now অর্থ এখনই। I am coming right now অর্থ আমি এখনই আসছি। তুমি আজ কোথায় হাঁটতে যাবে? Where will you go for a walk today? এখানে হোয়ার অর্থ কোথায়, will you go অর্থ তুমি যাবে, ফর এ ওয়াক অর্থ হাঁটতে, টুডে অর্থ আজ। Where will you go for a walk today অর্থ তুমি আজ কোথায় হাঁটতে যাবে। আমি বাজার থেকে আসছি। I am coming from the market. এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, ফ্রম the market অর্থ বাজার থেকে। I am coming from the market অর্থ আমি বাজার থেকে আসছি। এই দোকানে সবকিছু পাওয়া যায়। Everything is available in this shop. এখানে এভরিথিং অর্থ সবকিছু, অ্যাভেলেবল অর্থ পাওয়া যায়, ইন this shop অর্থ এই দোকান। Everything is available in this shop অর্থ এই দোকানে সবকিছু পাওয়া যায়। এটা আমার ভালো লাগছে না। I don't like this. এখানে আই অর্থ আমি, don't like অর্থ ভালো লাগছে না, দিস অর্থ এটা। I don't like this অর্থ এটা আমার ভালো লাগছে না। আমি এখন খুব ব্যস্ত। I am very busy now. এখানে আই অর্থ আমি, ভেরি বিজি অর্থ খুব ব্যস্ত, নাও অর্থ এখন। I am very busy now অর্থ আমি এখন খুব ব্যস্ত। এটা সত্যি আশ্চর্যজনক। That's really amazing. এখানে দ্যাটস অর্থ এটা, রিয়েলি অর্থ সত্যি, অ্যামাজিং অর্থ আশ্চর্যজনক। That's really amazing অর্থ এটা সত্যি আশ্চর্যজনক। আজ আমি ফ্রি আছি। I am free today. এখানে আই অর্থ আমি, ফ্রি অর্থ ফ্রি, টুডে অর্থ আজ। I am free today অর্থ আজ আমি ফ্রি আছি।
তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ডুইং অর্থ করছো, নাও অর্থ এখন। What are you doing now অর্থ তুমি এখন কি করছো। আমি এখন রান্না করছি। I am cooking now. এখানে আই অর্থ আমি, কুকিং অর্থ রান্না করছি, নাও অর্থ এখন। I am cooking now অর্থ আমি এখন রান্না করছি। আমি তোমার কথা ভাবছি। I am thinking about you. এখানে আই অর্থ আমি, থিঙ্কিং অর্থ ভাবছি, অ্যাবাউট you অর্থ তোমার কথা। I am thinking about you অর্থ আমি তোমার কথা ভাবছি। এটার জন্য কে দায়ী? Who is responsible for this? এখানে হু অর্থ কে, রেসপন্সিবল অর্থ দায়ী, ফর this অর্থ এটার জন্য। Who is responsible for this অর্থ এটার জন্য কে দায়ী।